লিপস্টিক লাগানো নয় তো, খেতে গিয়ে ভীষণ প্রবলেম হয়। এই তোমার হলো? এই টুকলু চ চ, আর দেরি করিস না বাবা।
হ্যাঁ মা চলো, আমার তো হয়ে গেছে। আন্টি, আমার মা ওরকম হাঁ করে খাচ্ছে কেন বলো তো? আমার মা অনেক দামি লিপস্টিক লাগিয়ে এসছে, যদিও দামি লিপস্টিক উঠে যাবে না, মা বাবাকে বলছিল দামিটাই লাগাই, সুলতাকে একটু দেখাতে ভালোই লাগে, গয়নাগাটি, লিপস্টিক, তারপর দামি দামি মেকআপ। আমাকে একটা মেকআপ করে দিল না, বললো টুকলু তোর করার দরকার নেই, তুই তো এখন ছোট। কিন্তু বাবাকে বলছিল বলে আমি শুনেছি। মা তো আরো দামি একটা শাড়ি পরে আসছিল, বাবা বললো এই জলকাদার মধ্যে বাসার মধ্যে কেন শাড়ি পরবে পম্পা, তুমি বরং সেই পিঙ্ক কালারের জামাটা পরো আর জিন্স পরো, তাহলে সুলতাকে বেশি ঢং দেখানো হবে, তাই জন্য তোমার জিন্স আর টপ পরে এসেছে। কি হলো মা, তুমি এরকম করে তাকাচ্ছ? আন্টি তুমি শাড়ি পরেছো কেন? মাকে দেখাবে বলে? আজকালকার শাড়ি দেখায় না, জিন্স আর টপ দেখায়। তুমিও জিন্স আর টপ পরতে পারতে আন্টি। অবশ্য তোমাকে তো আর জলকাদা পেরিয়ে কোথাও যেতে হয়নি, তোমার তো নিজের বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে।
এই চ বাড়ি চ, এই আসছি, হ্যাঁ চল বাড়ি।